সাত সকালে এত বিপুল পরিমাণ মাছ, তাও আবার একসঙ্গে ভেসে ওঠার কি কারণ? ভোরের আলো ফুটতেই রাঙ্গাতি নদীর বুকে ধরা পড়ল অস্বাভাবিক এক ছবি। আংরা ভাষা এক ও দুই নম্বর গ্রাম পঞ্চায়েত এবং শালবাড়ি এক ও দুই গ্রাম পঞ্চায়েতের মধ্য দিয়ে বয়ে চলা এই নদীর জলে ভেসে থাকতে দেখা যায় বিপুল পরিমাণ মাছ। চোখে পড়া মাত্রই নদী পাড়ে মানুষজনের জটলা বাড়তে থাকে। সকাল থেকে বহু মানুষ নদীর বিভিন্ন অংশে ভিড় করে মাছ সংগ্রহ করতে দেখা যায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে নদী থেকে বালি ও পাথর তোলার ফলে নদীর নাব্যতা এবং প্রাকৃতিক ভারসাম্য ক্ষতি হচ্ছে। এই অবস্থায় নদীতে হঠাৎ এত মাছ ভেসে ওঠাকে ঘিরে কৌতূহল এবং উদ্বেগ দুই বাড়ছে। এলাকার কিছু মানুষের অনুমান, রাতের অন্ধকারে কেউ সম্ভবত নদীতে বিষ জাতীয় কিছু ফেলেছে। তবে কে বা কারা এর সঙ্গে যুক্ত সে বিষয়ে এখনো নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। শাসক দলের পঞ্চায়েত সমিতির সদস্য ও তৃণমূল নেতা দেবর্ষী সরকার জানান, নদীর ওপর বিভিন্ন সময় নানা ধরনের অনিয়ম হয়েছে। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে বলেই আজ এমন দৃশ্য সামনে এসেছে। তিনি প্রশাসনের অবিলম্বে নজরদারির দাবি জানান। তার বক্তব্য, অতিরিক্ত বালি পাথর উত্তোলন এবং বিষক্রিয়ার মতো ঘটনায় নদী ও পরিবেশ দুই গুরুতর সমস্যার সম্মুখীন। এখন নজর সকলের প্রশাসন তদন্তে কি পদক্ষেপ নেয়।
আসল গ্রহরত্ন কিনতে চান তাহলে চলে আসুন রত্নভিলা জেমস অ্যান্ড জুয়েলারিতে। এখানে পাবেন সার্টিফিকেট সহ অরিজিনাল গ্রহরত্ন ও গোল্ড প্লেটের জুয়েলারি, যা শুধু সুন্দর নয়, শক্তিশালীও বটে। রাশি অনুযায়ী সঠিক গ্রহরত্ন পেতে এখনই যোগাযোগ করুন রত্নভিলা জেমস অ্যান্ড জুয়েলারি। আমাদের অভিজ্ঞ জ্যোতিষ দ্বারা সঠিক গ্রহরত্ন বিচারের ব্যবস্থা আছে। ফোন করুন eight nine seven two zero nine six zero one five এবং nine six four seven eight two nine one two nine অথবা চলে আসুন গোঘা, রথতলা, হুগলি।
এই যে একটু আগে।
কতগুলো মাছ ধরলা?
আমি অল্প।
অ- অনেক মানুষ কি মাছ ধরতেছে?
হ্যাঁ, ধরতেছি।
এটা কি কিসের মাছ? মানে এমনি ধরতেছে না বীজ দেওয়া?
এইটা বিষ দিবা মাছ।
নদীতে বীজ দিছে?
হ্যাঁ, নদীতে আপনি কে দিছে তো এটা তো জানতে পারবো না।
এটা কি কাজটা ভালো করছে না খারাপ করছে?
হ্যাঁ, খারাপ করছে এটা, এটা তো খুব খারাপ।
তোমার নাম?
আমার আমার কার্তিক।
একটা অসচেতনার ছবি ধরা পড়লো। বারোহলিয়া বাগান সংলগ্ন রাঙাতি নদীতে প্রচুর পরিমাণে বিষ দেওয়া হয়েছে এবং যার কারণে মাছের প্রচুর একটা ক্ষতি।
এই তো আহ, মানে বিগত অ- প্রচুর অ- অনেক বছর ধরে এই জিনিস হচ্ছে, কারণ প্রত্যেক বাজার প্রত্যেক দিন হাটে আমাদের বিশেষ করে উত্তরবঙ্গের প্রচলিত মাছ ঝিলা মাছ, এটা রাঙাতি থেকে শুরু করে গয়েরকাটা, তার সাথে এই ম- এই আমাদের ফরেস্টের সবগুলো নদীতেই ঝিলা মাছটা পাওয়া যায়, যেটা উত্তরবঙ্গের বাইরের কথা পাওয়া যায় না। এদের বংশ টোটালি শেষ এখন এই একমাত্র এই ব্যাটারি আর ব্লিচিং পাউডারের জন্য।
হুম।
তো অনেকবার মৎস্য দপ্তরকে আমরা জানিয়েছি, মৎস্য দপ্তরকে চিঠিও করেছি, ফরেস্ট ডিপার্টমেন্টকে জানিয়েছি, কিন্তু ওই একদিন ধরা হয়, দুদিনের দিন আর কিচ্ছু করা হয় না। এরপরে এই ঝিলা মাছের অস্তিত্ব আমরা শুধু ফটোতেই পাবো, আর কিছুতে পাবো না।
আচ্ছা, প্রশাসনের কতটা নজরদারি রাখা উচিত, সচেতনতা?
অবশ্যই, কারণ আহ, নদী দিয়ে কারেন্ট দিয়ে ব্যাটারি দিয়ে মারতে মারতে যাচ্ছে, কারো চোখে পড়ছে না এটা? অবশ্যই এটা চোখে পড়া উচিত। তো এখনো কেন দেখছে না এটা তো জানি না।
খুব দুঃখজনক ব্যাপার। এটা একটা কি বলবো, অমানবিক কাজ করেছেন যে বা যারা করেছে। এটা তারা মানুষের কাজ করেনি। হ্যাঁ, তারা হিংস্র প্রাণী, তাদের মানবিকতা বলে কিছু নেই। এভাবে নদীটাকে ধ্বংস করে দিল। একটা নদীর যে এনভায়রনমেন্ট রয়েছে, নদীর যে একটা বাস্তুতন্ত্র রয়েছে, সেই বাস্তুতন্ত্র আজকে বিপর্যস্ত হয়ে পড়েছে। এটার উপরে নির্ভর করে প্রচুর মানুষ তাদের জীবিকা নির্বাহ করে। এছাড়া প্রচুর মানুষ রয়েছে যারা এই নদী থেকে মাছ ধরে তারা তাদের খাদ্য হিসাবে গ্রহণ করে। কিন্তু আজকে নদীটার জন্য আমার খুব কষ্ট হচ্ছে এবং সেই মানুষগুলোর জন্য খুব রাগ হচ্ছে যারা এই কাজটা করেছে, এই জঘন্যতম কাজ করেছে। আর এছাড়া তো এই নদীটা দেখো, গভীরতাটাও কি অবস্থা হয়ে গেছে, কমে গেছে, বালু ঠালু চুরি করছে, ঠিক আছে। এর প্রশাসন থেকেও কোনো সেরকম দেখাশোনা করছে না। হ্যাঁ, আর কি বলে ভাষা নেই আমার যে এইরকম পরিস্থিতি। মানুষকে সচেতন না হলে পরে এটা ঠেকানো সম্ভব না। এটা দেখেছি দীর্ঘ ছোটবেলায় আমরা দেখেছি দীর্ঘদিন আগে যে এরকম মাছে নদীতে বিষ দিত, কিন্তু হঠাৎ করে আজকের দিনে এইখানে যেহেতু মানুষরা এখন সবাই আশা করি সচেতন, সবাই শিক্ষিত হয়েছে, তারপরেও এই ধরনের ঘটনা কেউ করে থাকলে পরে আর কি এটা ভাষায় প্রকাশ করার মতো না। আমি প্রশাসনকে বলবো যাতে এই দিকটা দেখে এবং তারা যাতে তাদের নির্দিষ্ট পদক্ষেপ নেয়। প্রশাসনকে এটাই বলবো যাতে এভাবে বালু পাথর না তোলা হয় এবং নদীটা যাতে বেঁচে থাকে। এবং এই নদীটার উপরে বেস করেই কিন্তু আমাদের আশেপাশের যে কৃষি জমিগুলো রয়েছে, সেই কৃষি জমিগুলোর কিন্তু জলের যে পরিমাণটা রয়েছে বা আমাদের যে মাটির তলার যে ভৌমজল রয়েছে, সেই জলের লেভেলটাও কিন্তু ঠিক থাকে। এই নদীটা যদি ধ্বংস হয়ে যায় এভাবে, তাহলে কিন্তু আমাদের এই আশেপাশের পরিবেশটাও শুষ্ক পরিবেশে পরিণত হয়ে যাবে। কাজেই আমি পরিবে প্রশাসনকে বলবো যে আপনারা একটু দেখুন যাতে আমাদের এই নদীটা বেঁচে থাকে এবং আমাদের আশেপাশের এনভায়রনমেন্টটাও ঠিক থাকে এবং যে নদীর যে বাস্তুতন্ত্র রয়েছে সেটাও যাতে ঠিকঠাক থাকে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম দেবর্ষি বিশ্বাস, আমি বানারহাট ব্লকে পঞ্চায়েত সমিতি মেম্বার।
ফিচারযুক্ত ফ্লেটো ই বাইকের স্টার্টিং রেঞ্জ মাত্র পঁয়তাল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা। না পেট্রোল, না ডিজেল, না পলিউশন, অথচ আপনি পৌঁছে যাবেন আপনার গন্তব্যে একদম সঠিক সময় ও নিশ্চিন্তে। Fleto e bike, the perfect city ride.
Fleto electric ভেহিকেলের অনুমোদিত dealer Sun Auto. Sun Auto electric vehicle ক্রয়ের ওপর পাচ্ছেন আকর্ষণীয় উপহার।
Sun Auto, Sun Auto, Daulatpur, Bablar Dhal, Arambagh, Hooghly.
ক্ষেত্রে থাকছে।